সরবরাহ সঙ্কট না থাকলেও সপ্তাহের ব্যবধানে কেজিতে ৩০ টাকা বেড়েছে পেঁয়াজের দাম, আর এক বছর ব্যবধানে যা দ্বিগুণ। ব্যবসায়ীরা বলছেন, বৃষ্টির প্রভাবে সংরক্ষণ ও পরিবহনে সমস্যা হওয়ায় দাম বেড়েছে মসলা জাতীয় পণ্যটির। অন্যদিকে কাঁচা মরিচের কেজি উঠেছে ৩৫০ টাকা। বাড়তি দামে বিক্রি হচ্ছে আলুসহ অন্যান্য সবজিও।
খুচরা বাজারেই জালিয়াতিটা বেশি হয় পাইকারি বাজার থেকে।
এই দোকানদাররা নিচে দোকানদার করে ফিরাইলে তখন ঠিক হইব।
এমন লাগে হনে আত্মহত্যা করতে মন চাইতেছে।
নিত্যপণ্যের চড়া দামের চাপে ক্রেতার অস্বস্তি রূপ নিয়েছে ক্ষোভ আর ধিক্কারে। বাজারে পণ্যের চাহিদার কমতি নেই, প্রায় সব পণ্যের যোগান থাকলেও দাম কমার কোনো লক্ষণ নেই। কিন্তু কেন, সে প্রশ্নের যেন কোনো উত্তর নেই। তাই তো সপ্তাহ ব্যবধানে ৩০ টাকা আর বছর ব্যবধানে প্রায় দ্বিগুণ বেড়ে কেজিতে পেঁয়াজের দর ঠেকেছে ১২০ টাকায়।
একটা মার্জিন ছিল, এখন আর মার্জিন নাই, যে যেভাবে পারতেছে রাখতেছে। এই
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আগে তো মানুষ আছিল, এখন তো আর মানুষ নাই, এখন তো সব অমানুষ হয়ে গেছে।
বছরের শুরুতে যে আলুতে স্বস্তি খুঁজেছিল সাধারণ মানুষ, বছরের মাঝামাঝি তার দাম এক প্রকার গলার কাটা। গত বছরের একই সময়ের তুলনায় কেজিতে বাড়তি অন্তত ২০ টাকা। তথ্য বলছে, চাহিদার তুলনায় যোগান পর্যাপ্ত। উদ্বৃত্ত থাকার পরেও এক কেজি মাঝারি মানের চালের চেয়ে এখন আলুর দাম বেশি।
সরকার পুরোপুরি ব্যর্থ এখানে, কারণ বাজার নিয়ন্ত্রণ না করতে পারলে সাধারণ মানুষ কি করে চলবে বলেন?
আলু ৬০ টাকা বিক্রি করতেছি আমরা, তারপর আমাদের লাভ নাই, এখন অনেক দাম বেশি কেনা লাগে।
কাঁচা বাজারে ঝাঁঝ কমছে না কাঁচা মরিচেও। মোহাম্মদপুরের টাউন হল বাজারে পণ্যটি বিক্রি হচ্ছে ৩০০ টাকার উপরে। বেগুনের কেজি ১২০, করলা ১৫০ আর টমেটো ছাড়িয়েছে ২০০-র ঘর।
প্রচুর দাম জিনিসপত্রের।
সাধারণ মানুষ পুরোপুরি নাজেহাল, কর্তৃপক্ষ পুরোপুরি ব্যর্থ।
সৎভাবে টাকা পয়সা ইনকাম করে সৎভাবে খাওয়াটা কষ্টকর, কিন্তু কিচ্ছু তো করার নাই।
দুর্নীতি দুনিয়া দূরে ভরে গেছে, দুর্নীতিবাজরা, সরকারি চাকরিজীবীরা, আর আমরা মরতেছি।
উচ্চ মূল্যস্ফীতিতে ব্যয় হচ্ছে সাধারণের আয়ের একটি বড় অংশ। গেল অর্থ বছরে মূল্যস্ফীতি ১৩ বছরের মধ্যে রেকর্ড ৯.৭৩%, আর খাদ্যে যা ১০.৫-এর উপরে। Moinul Hasan, Channel 24, Dhaka.